আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এই মুহূর্তে তোমাদেরকে ধারাবাহিকভাবে ক্লাস দিয়ে চলছি। আজকে প্যাসেজ পার্টের তোমাদের চতুর্থ ক্লাস উপস্থাপন করছি, যেখানে তোমাদের বুস্টার সাজেশনস থেকে প্যাসেজগুলো আলোচনা করছি। আজকে আমরা প্যাসেজ ক্লাসের চতুর্থ ক্লাসে রয়েছি, যেখানে তোমার হচ্ছে উদ্যোক্তা হওয়া, অন্টারপ্রেনারশিপ সম্পর্কে আলোচনা করব। বর্তমান সময়ে বাংলাদেশ সরকার উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে অনেক গুরুত্ব প্রদান করছেন, অর্থাৎ বেকারত্ব ঘোচানোর জন্য উদ্যোক্তা হওয়াটা অনেক গুরুত্বপূর্ণ। তো সে সেখান থেকে একটি গুরুত্বপূর্ণ প্যাসেজ তোমাদেরকে পড়াচ্ছি উদ্যোক্তা হওয়ার গুরুত্ব সম্পর্কে। এই প্যাসেজটি পাবে আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বইতে। তোমরা যারা এই সুপার শর্ট বুস্টার সাজেশনসটি নিয়েছো, তোমরা বইটি বের করে ক্লাসটি বোঝার চেষ্টা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের যেহেতু বাইশ তারিখে পরীক্ষা, এখন এই মুহূর্তে এগুলো কুরিয়ার করে নেওয়াটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। এর জন্য তোমাদের জন্য এই শেষ মুহূর্তের প্রস্তুতি বুস্টার সাজেশনসটাকে আমি উনিশটি পিডিএফে ভাগ করে তোমাদেরকে দিচ্ছি। অল্প কিছু টাকা পে করতে হবে, জাস্ট নামমাত্র কিছু মূল্য পে করে তুমি শর্ত সাপেক্ষে এটা সংগ্রহ করতে পারো। পিডিএফগুলো সংগ্রহ করে তুমি তোমার মতো করে নিয়ে মোবাইলে বা কম্পিউটারে নিয়ে পড়তে পারো এবং প্রিন্ট করে নিয়েও পড়তে পারো। তো তোমরা যদি এই পিডিএফগুলো সংগ্রহ করো বুস্টার সাজেশনের, শুধু জাস্ট এই বুস্টার সাজেশনসগুলো পড়লেই তোমার পরীক্ষার জন্য যথেষ্ট। তো এই বুস্টার সাজেশনসগুলো সংগ্রহ করার জন্য, পিডিএফগুলো সংগ্রহ করার জন্য zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তুমি বলতে পারো আমার পিডিএফটা প্রয়োজন। অনার্স পিডিএফ লিখলে মোটামুটি হয়ে যাবে। নম্বরটি তো হোয়াটসঅ্যাপে এস এম এস করবে। তোমরা ফেসবুকে আমাকে মেসেজ দেওয়ার দরকার নেই, জাস্ট হোয়াটসঅ্যাপে এস এম এস দিলেই তুমি এটা সংগ্রহ করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যাদের এই পিডিএফগুলো প্রয়োজন, তোমরা নামমাত্র কিছু টাকা দিয়ে এগুলো সংগ্রহ করতে পারো। তোমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে যোগাযোগ করো zero one eight four three eight five two three six one এই নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা, চলো অনেক কথা হলো, এখন আমরা আমাদের আজকের আলোচনায় চলে যাই। আমাদের আজকের প্যাসেজের বিষয়বস্তুটা হচ্ছে বাংলাদেশে যে সকল শিক্ষিত যুবকেরা লেখাপড়া শেষ করেন, শেষ করার পরে তারা বেকার থেকে যায়। তো তারা সরকারি চাকরির পিছনে ছুটে বেড়ায় বা যে কোনো একটা উচ্চ লোভনীয় চাকরির পিছনে যারা ছুটে বেড়ায় তাদেরকে পরামর্শ প্রদান করা হচ্ছে তারা যেন অন্টারপ্রেনারশিপ করে, অর্থাৎ উদ্যোক্তা হওয়ার চেষ্টা করে। অন্টারপ্রেনার হওয়ার কারণে সে তার বেকারত্ব ঘোচাতে পারবে এবং দেশের জন্য, দেশের অর্থনীতিতে সে অবদান রাখতে পারবে। তো সেই বিষয়ে আমাদের প্যাসেজটি শুরু করছি।
In many developing countries, developing শব্দের অর্থ হচ্ছে উন্নয়নশীল। আচ্ছা, অনেক উন্নয়নশীল দেশে, ইনক্লুডিং বাংলাদেশ, বাংলা যেমন বাংলাদেশ বা বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে, গভর্নমেন্ট জব আচ্ছা have long been considered, সরকারি চাকরিকে কনসিডার করা হচ্ছে, হয় বা হয়ে আসছে বা বিবেচনা করা হয়ে আসছে, আর সিকিউর একটি নিরাপদ, অ্যান্ড প্রেস্টিজিয়াস, প্রেস্টিজ থেকে প্রেস্টিজিয়াস, প্রেস্টিজ মানে সম্মান, তো প্রেস্টিজিয়াস মানে হচ্ছে সম্মানীয়, ক্যারিয়ার পেশা, চয়েস মানে হচ্ছে পেশা বাছাই। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে সরকারি চাকরিগুলোকে মনে করা হয় একটি নিরাপদ এবং সম্মানজনক পেশা বাছাই বা পেশা পছন্দ বা পছন্দনীয় পেশা। হাউএভার, হাউএভার শব্দটা যাই হোক, আবার হাউএভার মানে কিন্তু, এখানে আমরা কিন্তু কথাটার অর্থ ধরতে পারি। হাউএভার কিন্তু, in today's today's fast changing world, বর্তমানের দ্রুত উন্নয়নশীল বা দ্রুত পরিবর্তনশীল পৃথিবীতে, অন্টারপ্রেনারশিপ is becoming, entrepreneurship শব্দের অর্থ হচ্ছে তোমার উদ্যোক্তা, মানে উদ্যোগ গ্রহণ করা বা উদ্যোগ, is becoming increasingly important, সেটা ক্রমবর্ধমান ভাবে ভাবে গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। Instead of waiting for limited government job opportunities, instead of মানে হচ্ছে পরিবর্তে, ওয়েটিং মানে অপেক্ষা করা, তো অপেক্ষা করার পরিবর্তে for limited government job opportunities, সীমিত কিছু সরকারি চাকরির সুযোগের জন্য অপেক্ষা না করে, young people can create their own business, যুবক ছেলেমেয়েরা তাদের নিজস্ব ব্যবসা তোমার তৈরি করতে পারে, অ্যান্ড জেনারেট এবং তারা সৃষ্টি করতে পারে, এমপ্লয়মেন্ট কর্মসংস্থান, ফর আদার্স অন্যের জন্য। অন্টারপ্রেনারশিপ is of offers, উদ্যোগ উদ্যোগ গ্রহণ অফার করে থাকে বা প্রদান করে থাকে, ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স তোমার আর্থিক স্বাধীনতা প্রদান করে থাকে, ইনোভেশন মানে উদ্যোগ বা উদ্ভাবন, উদ্ভাবনী শক্তি প্রদান করে থাকে, অ্যান্ড পার্সোনাল গ্রোথ এবং ব্যক্তিগতভাবে প্রবৃদ্ধি অর্জনের দিকে অফার করে থাকে বা প্রবৃদ্ধি প্রদান করে থাকে। সাকসেসফুল অন্টারপ্রেনার অন্টারপ্রেনার্স অর্থাৎ সফল যারা উদ্যোগ উদ্যোক্তা, কন্ট্রিবিউট টু ইকোনমিক ডেভেলপমেন্ট মানে তোমার অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখে, বাই ইন্ট্রোডিউসিং নিউ আইডিয়াস নতুন ধারণাকে ইন্ট্রোডিউস করে বা শুরু করে, সার্ভিস তোমার সেবা দিয়ে, অ্যান্ড প্রোডাক্টস পণ্যকে উদ্ভাবন করে। They also reduce unemployment, তারা বেকারত্ব কমায়, বাই ক্রিয়েটিং জব অপরচুনিটিস চাকরির সুযোগ তৈরি করে। মোরওভার তাছাড়া, উইথ অ্যাডভান্সমেন্টস ইন টেকনোলজি প্রযুক্তিতে উন্নয়নের দ্বারা, and access to global markets বৈশ্বিক বাজারে প্রবেশাধিকার সৃষ্টি করে, স্টার্টিং এ বিজনেস হ্যাজ বিকাম ইজিয়ার, ব্যবসা বিষয়টা সহজ হয়ে দাঁড়িয়েছে, দ্যান এভার, পূর্বের তুলনায়। আনলাইক গভর্নমেন্ট জবস, সরকারি চাকরির থেকে ভিন্ন হয়ে, which offer which often offer fixed salaries, যে সরকারি চাকরিটা মূলত একটা ফিক্সড স্যালারি আমাদেরকে অফার করে থাকে, অ্যান্ড লিমিটেড ক্যারিয়ার গ্রোথ, এবং পেশায় অল্প কিছু বা সীমিত কিছু উন্নয়নের দিকে আমাদেরকে অফার করে থাকে, সেখানে অন্টারপ্রেনারশিপ, উদ্যোগ গ্রহণ করা বা উদ্যোক্তা হওয়া, প্রোভাইডস আনলিমিটেড আর্নিং, সেটা হচ্ছে অসীম আয় আমাদেরকে দান করে থাকে। যে আয়টা রয়েছে সেটা সীমিত নয়, সেটা হচ্ছে কখনো অনেক বড়ও হতে পারে, এমন একটা হঠাৎ করে একটা কিছু হয়ে যেতে পারে, অনেকটা লটারির মতো, জাস্ট ব্যবসায় কেউ যদি লাভবান হয়, দেখা যায় হঠাৎ করে তার একটা প্রবৃদ্ধি হলো। আচ্ছা, পটেনশিয়াল মানে সম্ভাবনা, অ্যান্ড ফ্লেক্সিবিলিটি, এবং প্রবাহময়তা দান করে থাকে। Encouraging young women to become entrepreneurs, যুবক ছেলে মেয়েদেরকে উদ্যোগী হওয়ার জন্য উৎসাহিত করা, can transform a country's economy, সেটা একটি জাতির মানে যে দেশের অর্থনীতিকে পরিবর্তন করে দিতে পারে। Instead of relying on government jobs, rely মানে নির্ভর করা, সরকারি চাকরির উপর নির্ভর করার পরিবর্তে they can use their creativity, তারা তাদের সৃজনশীলতার বৃদ্ধি ঘটাতে পারে, ব্যবহার করতে পারে, অ্যান্ড স্কিলস, দক্ষতা ব্যবহার করতে পারে, টু বিল্ড বিজনেস, ব্যবসা তৈরি করার জন্য, that not only secures secure their future, যেটা তাদের ভবিষ্যৎকে শুধু নিশ্চিত করে না, but also benefit society as a whole, সার্বিকভাবে সমাজকেও উপকৃত করে। দেয়ারফোর, সুতরাং, it is crucial, এটা গুরুত্বপূর্ণ, টু প্রমোট অন্টারপ্রেনারশিপ, অর্থাৎ উদ্যোগ গ্রহণ করা, এটাকে তোমার উৎসাহিত করা উচিত, অ্যাজ এ ভায়াবল ক্যারিয়ার, একটি গ্রহণযোগ্য পেশা হিসেবে পথ, for long term economic success, দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সফলতার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্যাসেজটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা হচ্ছে আচ্ছা আমাদের প্রশ্নগুলো আমরা দেখি, আমাদের কি কি প্রশ্ন রয়েছে এই প্যাসেজের উপর ভিত্তি করে। আচ্ছা, প্রশ্নগুলো দেখো, প্রশ্ন প্রথম প্রশ্নটি রয়েছে। প্রথমে আমাদের প্যাসেজ থেকে যে প্রশ্নগুলো এসে থাকে সেটা হচ্ছে প্রথমে answer answer the following questions, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। আচ্ছা, প্রথম প্রশ্নটি কি করেছে দেখো যে why are government jobs considered a secure career choice in many countries. আচ্ছা, অনেক দেশে সরকারি চাকরি কেন একটি সম্ভাবনাময় বা একটি কি বলা যায় একটি সিকিউর জব হিসেবে বা সিকিউর ক্যারিয়ার হিসেবে কেন বিবেচিত হয়, এই বিষয়টা তোমাকে প্রশ্ন করেছে। তাহলে আমরা উত্তরটা যেভাবে করব, তোমাদেরকে আগেও আমি বলেছি, তোমরা উত্তর করার জন্য প্রথমেই লিখে নেবে আনসার টু the question নং ওয়ান, সুন্দরভাবে লিখবে, আনসার টু, সংক্ষেপে লিখবে না, পুরোটাই লিখবে, আনসার টু the question নং ওয়ান। আচ্ছা, answer to the question one লিখে তারপর তুমি বাম পাশে তুমি একেবারে মাঝ বরাবর লিখবে এ, মানে যেহেতু এ নম্বরের অ্যান্সার করছো। তারপর হচ্ছে এর যে প্রশ্নটির উত্তর করছো তুমি, ধরো এর এর তুমি এক নম্বর প্রশ্নের উত্তর করছো, তাহলে এক নম্বরটা বাম পাশে তুমি লিখলা, তারপরে তুমি উত্তরটা করার চেষ্টা করবে। তো প্রথমে কি বলেছে দেখো যে who why are government jobs considered a secure career choice in many countries. তাহলে আমরা আগে সাবজেক্টটা নেই যে গভর্নমেন্ট জবস জবস এই সাবজেক্টটা আগে আমরা প্রথমে নিব। সাবজেক্টটা নেওয়ার পরে আমরা কি করব, তারপরে আমরা বাম পাশে ভার্বটা লিখবো। ধরো এই আর হচ্ছে আমার ভার্ব, তাকে আমি সাবজেক্টটা লিখি, আমরা লিখবো গভর্নমেন্ট গভর্নমেন্ট জবস সাবজেক্টটা লিখলাম, তারপর বাম পাশে ভার্ব ভার্ব রয়েছে আর, তারপরে আমাদের ডান পাশে রয়েছে কনসিডার্ড, কনসিডার্ড সরকারি চাকরিকে বিবেচনা করা হয় আ সিকিউর, আচ্ছা কেরিয়ার চয়েস, আচ্ছা চয়েস ইন মেনি কান্ট্রিজ অনেক দেশে। আচ্ছা এই যে তোমার মনে করো তুমি উত্তরটা সাজালা, সাজানোর পরে তুমি উত্তর করবা, দেখো এখানে হোয়াই দিয়ে প্রশ্ন যেহেতু করেছে, হোয়াই দিয়ে প্রশ্ন করলে আমরা সাধারণত মানে because অথবা টু প্লাস ভার্ব দিয়ে উত্তর করি। ও why why দিয়ে প্রশ্ন করলে দুটি জিনিস চাই, কারণ অথবা উদ্দেশ্য। যদি কারণ চাই তাহলে আমরা because দিয়ে উত্তর করি, আর যদি উদ্দেশ্য প্রকাশ করে তাহলে আমরা টু দিয়ে প্রশ্নের উত্তর করি। আচ্ছা এখানে যেহেতু কারণ বলেছে কেন সরকারি চাকরিকে বিভিন্ন দেশে একটি নিরাপদ পেশা হিসেবে মনে করা হয়, আমরা একটু প্যাসেজটা দেখছি, প্যাসেজে আমাদের দেখা যাক দেখা যাক উত্তরটা আছে কিনা। In develop in many developing countries including Bangladesh, uh, government jobs have long been considered a secure and prestigious career uh, jobs. আচ্ছা কেরিয়ার চয়েস, কিন্তু এখানে আমাদের লেখা নাই গভর্নমেন্ট জব আসলে কেন গুরুত্বপূর্ণ সেটা অবশ্য এখানে সরাসরি লেখা নাই। তো আমরা এখান থেকে যদি একটু নিজেরা বানাই লেখার চেষ্টা করি, সেটা হচ্ছে সরকারি চাকরি মানুষকে কেন মানুষ কেন নিরাপদ বলে মনে করে, এর কারণ হচ্ছে সরকারি চাকরিতে একটা নিয়মিত বেতন দেওয়া হয়, তাই তো, যে because কারণ তুমি যদি বানাই লেখো যে গভর্নমেন্ট জবস সরকারি চাকরি প্রোভাইড প্রদান করে থাকে মেনি অপরচুনিটিস অনেক সুযোগ, আচ্ছা ইনক্লুডিং যেমন তোমার কি কি সুযোগ প্রদান করে থাকে, যেমন ধরো ফিক্সড ফিক্সড ইনকাম বা তোমার একটা কি বলো হ্যান্ডসাম আর্নিং, অর্থাৎ তোমার একটা হ্যান্ডসাম বেতন দিয়ে থাকে, তারপরে তোমার ইনক্রিমেন্ট দিয়ে থাকে, হ্যাঁ ইনক্রিমেন্ট দিয়ে থাকে, তারপর হচ্ছে তোমার কি বলা যায় যে তোমার রিটায়ারমেন্ট ফ্যাসিলিটি রিটায়ারমেন্ট ফ্যাসিলিটি রয়েছে, যেমন মনে করো তোমার কি দেয় রিটায়ারমেন্টের পরে সাধারণত পেনশন দিয়ে থাকে, গ্র্যাচুইটি দিয়ে থাকে, এটসেট্রা ইত্যাদি। আমি ইত্যাদি লিখে দিলাম। এই হচ্ছে সরকারি চাকরি পছন্দ করার কারণ মানুষের, তাই তো। তারপরে প্রশ্নটি করেছে যে what are the benefits of entrepreneurship, উদ্যোক্তা হওয়ার সুবিধাগুলো কি কি। এর সুবিধাগুলো অনেক, আমরা প্যাসেজ উত্তর পাবো। তার আগে আমরা আগে সাবজেক্টটা লিখি, সাবজেক্ট হচ্ছে the benefits of in entrepreneurship, এটা আমরা প্রথমে লিখে তারপর আমরা বাম পাশে আর লিখে উত্তরটা সেট করব। তা প্রথমে আমরা লিখলাম যে the benefits of অন্ট্রাপ্রেনারশিপ, আচ্ছা, আর সেগুলো কী কী আমরা প্যাসেজ থেকে খুঁজে বের করতে পারি। যেমন অন্টারপ্রেনারশিপের তোমার সুযোগ সুবিধাগুলো কী কী রয়েছে, যেমন আমরা এখান থেকে প্যাসেজ থেকে খুঁজে বের করতে পারি। এইখানে দেখো, তুমি এখান থেকে হুবহু লিখলেও হতো যে entrepreneurship offers financial independence, innovation and personal growth, এটাই হচ্ছে তোমার উত্তর। তারপরে আরেকটা লাইন তুমি যদি লিখতে চাও যে successful entrepreneurs contribute to economic development by introducing new ideas, service and products, এই পুরো কথাগুলো যদি আমি নিয়ে আসি তাহলে কিন্তু আমার একেবারে একটা হ্যান্ডসাম উত্তর হয়ে যায়, তাই তো? আচ্ছা, তারপরে প্রশ্নটিতে কি বলেছে তিন নম্বরে, তিন নম্বরে বলেছে how can entrepreneurship contribute to economic development, কিভাবে এই অন্টারপ্রেনারশিপ অর্থনৈতিক গুরুত্ব মানে অর্থনৈতিক উন্নয়নে তোমার অবদান রাখতে পারে, তাই তো? তাহলে উত্তরটা আমরা প্যাসেজ থেকে লিখবো। তার আগে আমরা একটা সাবজেক্টটাকে বসাই। সাবজেক্ট হচ্ছে অন্টারপ্রেনারশিপ, এটা আমি আগে বসাবো। আচ্ছা, বসালাম। তারপর বাম পাশে ভার্ব হচ্ছে ক্যান, ডান পাশে বাকি অংশ কন্ট্রিবিউট টু ইকোনমিক ডেভেলপমেন্ট, অর্থনৈতিক প্রবৃদ্ধিতে সাহায্য করে। কিভাবে? আমরা how how দিয়ে প্রশ্ন করলে কিভাবে চাই, অর্থাৎ একটা প্রক্রিয়া বা একটা উপায় চাই। যদি দেখো যে কোনো একটা উপায় চাচ্ছে তাহলে বাই প্লাস আইএনজি দিয়ে উত্তর করলেই হয়। তো আমরা দেখি প্যাসেজে খুঁজে উত্তর পাই কিনা, কি বলেছে, কিভাবে তারা অর্থনৈতিক প্রবৃদ্ধিতে সাহায্য করে। তো এখানে আমরা যদি দেখি বলেছে therefore it is crucial to promote entrepreneurship as a viable career path for long term economic success. এখান থেকে আমরা যদি বলি যে কি এনকারেজিং ইয়াং, আচ্ছা এটা এখান থেকে হয় না, আমরা আচ্ছা এইখান থেকে যদি উত্তরটা লিখি যে তোমার অন্টারপ্রেনার কি করে, not only secure their future but also benefit society as a whole. আমরা যদি এই কথাটা লিখি তাহলে কিছুটা হয়। আমরা ভার্বের সাথে আইএনজি দিয়ে লিখবো, এখানে সিকিউর না বলে বলবো সিকিউরিং বা বাই সিকিউরিং, সিকিউর করে মানে হচ্ছে হাউ দিয়ে প্রশ্ন থাকলে আমরা বাই প্লাস আইএনজি দিয়ে উত্তর সাধারণত করে থাকি, যে বাই সিকিউরিং their future বা কি বলা যায় যে ফিউচার, আচ্ছা অ্যান্ড বাট অলসো না বলে অ্যান্ড বলতে পারো, and benefiting and benefiting society as a whole, আমি এই কথাটা লিখতে পারি। অথবা তোমার এখানে আরও কথা রয়েছে, তুমি সেখান থেকে লিখতে পারো। যেমন তোমার এই অন্টারপ্রেনারশিপ কি করে, তোমার এখান থেকে তুমি লিখতে পারো যে by introducing new idea, service and products, অথবা তুমি এই এই লাইনটাও লিখতে পারো যে entrepreneurship offers financial independence, motive innovation and personal growth. এটাও কিন্তু অর্থনৈতিক প্রবৃদ্ধিতে হেল্প করার একটা লাইন এটা হতে পারে। তো আরও একটি লাইন তুমি এখানে লিখে দিতে পারো। এই হচ্ছে তোমার এ নম্বরের উত্তর। আমরা এ নম্বরে ছয় নম্বর পাওয়ার জন্য প্যাসেজটাকে ভালো করে যদি পড়ে আমরা বুঝি তাহলে কিন্তু এ নম্বরের আনসারটা করাটা আমাদের জন্য ইজি হয়ে যাবে। তারপরের প্রশ্নগুলো আমাদের একটু কঠিন তোমাদের কাছে লাগে, সেটা হচ্ছে তোমার ও আচ্ছা মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া বলেছে, এটা সহজ আছে, বাট ওয়ার্ড মিনিংটা তোমাদের কাছে একটু কঠিন। তো ওয়ার্ড মিনিংয়ের টেকনিক আছে, আমি সেটা টেকনিক শিখিয়ে দেবো পরে, কিন্তু আপাতত ওয়ার্ড মিনিং তো জানতে হবে আমাদের, তাই না? তো এখানে দেখো কি বলেছে, বলেছে যে identify the main idea and the supporting idea. আমরা একটা বক্স করবো এক্ষেত্রে, আমরা এভাবে ধরো বক্স করলাম। প্রথমটা আমরা লিখবো মেইন আইডিয়া, আচ্ছা দ্বিতীয়টা লিখবো আমরা সাপোর্টিং আইডিয়াস। আচ্ছা, প্রথমে মেইন আইডিয়ার ঘরে আমরা কি লিখতে পারি? The importance of entrepreneurship, এই তো the importance of entrepreneurship, অফটা লিখে নেই আমি, তো উদ্যোক্তা হওয়ার গুরুত্ব। এবার সাপোর্টিং আইডিয়া তুমি লিখবে, প্যাসেজ থেকে খুঁজে খুঁজে গুরুত্বপূর্ণ কথাগুলো তুমি লিখবে। ধরো আমি প্যাসেজ থেকে যদি লাইন কিছু কালেক্ট করি, যেমন আমরা বলতে পারি যে আচ্ছা entrepreneurship is becoming increasingly important, এটা লিখতে পারি প্রথমে। তারপরে কি বলা যায় যে young people can create their own, আচ্ছা এটা ভালো হয় না, আমরা এই কথাটা লিখতে পারি যে অন্টারপ্রেনারশিপের যে গুরুত্বপূর্ণ গুরুত্বগুলো সেটা, entrepreneurship offers financial independence, motive innovation and personal growth, এই লাইনটা আমরা লিখতে পারি। তারপরে বলা রয়েছে যে successful entrepreneurs contribute to economic and economic development, আমরা জাস্ট এটুকু কথাটা লিখতে পারি। তারপরে শেষ থেকে আমরা যদি একটা আইডিয়া নেই, যেটা হতে পারে যে it is it is crucial বা therefore it is crucial to promote entrepreneurship as a whole as a viable career path for long term economic success. এই যে চারটা আইডিয়া, আমরা যদি এই চারটা আইডিয়া আমরা সুন্দরভাবে সাজিয়ে দিই তাহলে কিন্তু আমার সাপোর্টিং আইডিয়াগুলো হয়ে যাচ্ছে। এভাবে তোমার প্রথমটা আমি লিখলাম ওয়ান নম্বরে যে অন্টারপ্রেনারশিপ, এটা বড় হাতের, অন্টারপ্রেনারশিপ is becoming increasingly তোমার কি ইম্পর্ট্যান্ট, ভালো কথা। তারপরে হচ্ছে দুই নম্বরে লিখতে পারো যে entrepreneurship offers financial independence, innovation and personal growth. তিন নম্বরে লিখতে পারো তুমি যে successful entrepreneurs contribute to economic development. আচ্ছা, তারপরে শেষকালটায় লিখতে পারো যে therefore it is crucial to promote entrepreneurship as a whole viable career path for long term economic success. তো এই হচ্ছে আমাদের মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া। প্রিয় শিক্ষার্থীরা, মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার মাধ্যমেই কিন্তু তুমি তোমার সামারিটা তৈরি করতে পারো প্যাসেজের, তাই না? তো মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া কিন্তু তোমাকে সামারি তৈরিতে সাহায্য করে, তো সেটা তোমরা অবশ্যই খেয়াল রাখবে। আচ্ছা, আমি তোমাদের সেটা আগের প্যাসেজগুলোতেও দেখিয়েছি, এটাও দেখাবো। তো আগে আমরা এবার একটু আমাদের ওয়ার্ড মিনিংগুলোর আনসার করি। কীভাবে অ্যান্সার করবো? প্রথমে সি আমরা লিখবো, লিখে আমরা একটা বক্স করব। বক্স না করলেও হয়, তোমাদের বক্স করে লিখলেও হয় বা বক্স না করে লিখলেও হয়। আচ্ছা, এ পর্যায়ে আমি তোমাদেরকে অবশ্য বক্স করে উত্তর করবো না, আমি জাস্ট নর্মালি উত্তরটা করছি, খেয়াল করো। আমি আমার বই থেকে, তো বই থেকে তো আমার যারা বই নিয়েছো তারা জানো যে বইতে আমাদের অ্যান্সারগুলো দেওয়া আছে, আমি সেখান থেকে কপি করে আনলাম। আমি তোমাদেরকে বুঝিয়ে একটু দেওয়ার চেষ্টা করছি, সবাই দেখো কি বলেছে যে তোমার আচ্ছা, প্রথম অপশন প্রথমে ছিল কি অন্টারপ্রেনার। তোমরা বক্স করে লিখতে পারো। বক্স করে লেখাটা আমি বিগত ক্লাসগুলোতে তোমাদেরকে দেখিয়েছি কিভাবে বক্স করে লেখা যায়। এ পর্যায়ে তোমরা দেখো যে কিভাবে তোমরা বক্স ছাড়া লিখতে পারো। তো প্রথমত আমরা অন্টারপ্রেনারশিপের মিনিং চেয়েছি। তো মিনিংটা হচ্ছে the process of starting and running a business, কোনো একটা ব্যবসা অথবা মানে ব্যবসা তৈরি অথবা পরিচালনার প্রক্রিয়া, এটাকে বলা হয় অন্টারপ্রেনারশিপ, উদ্যোক্তা হওয়া। বাক্য রচনা, Entrepreneurship requires creativity and resilience. আচ্ছা গেল। ইনোভেশন মানে হচ্ছে উদ্ভাবনী শক্তি। মিনিংটা বলতে পারো introducing new law new ideas or products, নতুন আইডিয়া এবং প্রোডাক্টকে তৈরি করা, এটাকে ইনোভেশন বলা হয়ে থাকে। বাক্য রচনা, the country's innovation led to the company's innovation, কোম্পানির উদ্ভাবনী শক্তি led to a breakthrough in technology, প্রযুক্তির ক্ষেত্রে একটি যুগান্তকারী পরিবর্তন এনেছে। আচ্ছা, তারপরে প্রশ্নটিতে বলেছে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স, অর্থনৈতিক স্বাধীনতা। অর্থটা হচ্ছে the finance the ability to support oneself without relying on others, অন্যের উপর নির্ভরশীল না হয়ে কাউকে সাপোর্ট করা বা সমর্থন করার যে তোমার সামর্থ্য, সেটাকে আমরা ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স বলে থাকি। আচ্ছা, বাক্য রচনা, অ্যাচিভিং ফাইন্যান্স ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স, অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করা, is a common গোল, একটি সাধারণ গন্তব্য বা উদ্দেশ্য, ফর মেনি অন্টারপ্রেনার্স, অনেক উদ্যোক্তাদের। আনএমপ্লয়মেন্ট, বেকারত্ব। অর্থটা বলতে পারো the state of being without a job, চাকরি ছাড়া থাকা, এটাকে বলা হয় আনএমপ্লয়মেন্ট। আচ্ছা, হাই আনএমপ্লয়মেন্ট রেটস, অতি উচ্চতর বেকারত্বের হার, can lead to economic instability, অর্থনৈতিক অস্থিতিশীলতার দিকে আমাদের আমাদের ধাবিত করতে পারে। ফ্লেক্সিবিলিটি মানে হচ্ছে the ability to adapt to new conditions, অর্থাৎ অভিযোজন ক্ষমতা, একটা নতুন পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়া, সেটাকে ফ্লেক্সিবিলিটি বলা হয়ে থাকে, প্রবাহময়তা অথবা অভিযোজন ক্ষমতা। বাক্য রচনা, Entrepreneurship offers flexibility in work hours, কাজের ক্ষেত্রে আমাদের তোমার অভিযোজন ক্ষমতা দান করে থাকে, প্রবাহময়তা দান করে থাকে, অ্যান্ড বিজনেস স্ট্র্যাটেজিস, ব্যবসা কৌশলে আমাদেরকে ফ্লেক্সিবিলিটি দান করে থাকে। অনেক কঠিন কঠিন বাক্য তোমাদের কাছে মনে হতে পারে, বাট আমরা আরও সহজ করে লেখা যায়, তোমরা চেষ্টা করবে। পটেনশিয়াল মানে সম্ভাবনা হয়, the possibility for growth or development, বেড়ে ওঠা অথবা উন্নয়নের যে সম্ভাবনা, সেটাকে আমরা পটেনশিয়াল বলে থাকি। আচ্ছা, তো বাক্য রচনা করা যাক। The potential for success in entrepreneurship is significant for those who are determined. উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে সফলতা তাদের জন্য মানে মানে তোমার গুরুত্বপূর্ণ যারা প্রতিজ্ঞাবদ্ধ বা দৃঢ় সংকল্পবদ্ধ।
জি নম্বর, ইকোনমিক মানে অর্থনৈতিক, related to economy or finances, অর্থনীতির সাথে সম্পৃক্ত বিষয়কেই আমরা ইকোনমিক বলে থাকি। বাক্য রচনা, Economic growth can be driven by small business and entrepreneurship. উদ্যোক্তা হওয়া এবং ছোট ব্যবসার মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধিকে পরিচালিত করা যেতে পারে। এই হচ্ছে আমাদের ওয়ার্ড মিনিং। আমরা এভাবে লিখতে পারি, আবার বক্স করে লিখতে পারি, ইচ্ছা তোমাদের। এরপর আমাদের ডি নম্বরের প্রশ্নটা সামারি। এই সামারি রাইটিং হচ্ছে আমাদের মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়া, ওটা দিয়ে আমাকে সামারি তৈরি করতে হয়। প্রথমত আমরা ডি লিখে বাম পাশে লিখবো summary, S U double M A R Y, তারপরে কোলন দিয়ে আমরা এখানে জাস্ট এটাকে আমি বোল্ড করে লিখে জাস্ট আমরা কি করতে পারি, আমরা আন্ডারলাইন করে দেবো। এরপরে আমরা লিখতে পারি যে দি প্যাসেজ তোমার কি বলে হাইলাইটস, প্যাসেজ হাইলাইট করেছে, কি হাইলাইট করেছে, আমাদের মেইন আইডিয়াটাকে হাইলাইটস করেছে। আমাদের মেইন আইডিয়াটা কি ছিল সেটা আমরা লিখবো the importance of entrepreneurship, এটা হচ্ছে আমাদের মেইন আইডিয়া। তো এখানে আমি লিখে দিলাম the passage highlights the importance of entrepreneurship. আচ্ছা গেল। এরপর তুমি সাপোর্টিং আইডিয়া যে চারটি লাইন লিখেছিলে সেই সাপোর্টিং আইডিয়াগুলো তুমি প্যাসেজ আকারে সাজিয়ে দেবে চারটি ফুল স্টপের মাধ্যমে, তাহলে তোমার সামারিটা হয়ে যাবে। যে কোনো প্যাসেজ আসলে কোনো এই টেকনিকটা অবলম্বন করলে তুমি অবশ্যই নম্বর পাবে, কারণ এটাই হচ্ছে সামারি লেখার আদর্শ নিয়ম বা ভালো নিয়ম। কারণ প্যাসেজের সামারি মানে কি, প্যাসেজের মূল বিষয়গুলোকে ফুটিয়ে তোলা, অর্থাৎ মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়াটাকে হাইলাইট করা। তো পাঁচটি ফুল স্টপের মাধ্যমে আমরা সামারিটা তৈরি করব, যে কোনো সামারি পরীক্ষা আসুক না কেন। জাস্ট এভাবেই মেইন আইডিয়াটা প্রথমে লিখে the passage highlights the importance of entrepreneurship, entrepreneurship is becoming, এরপরে এই যে তুমি চারটা যে মেইন মেইন লাইন বা মেইন মেইন আইডিয়া তুলেছো সেটা লিখলেই তোমার এই প্যাসেজের সামারিটা হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের বাইশ তারিখে পরীক্ষা হাতে খুবই কম সময় রয়েছে, এই মুহূর্তে এটা কুরিয়ার করে নেওয়ার সময় নেই। তার জন্য তোমাদের জন্য আমি এই সাজেশনসটি পরিমার্জন করে শুধু বুস্টার সাজেশন যেটুকু পড়তে হবে সেটুকু আমি তোমাদেরকে উনিশটি পিডিএফে ভাগ করেছি। যেমন ধরো প্রথম পিডিএফে আমি দিয়েছি তোমার ফাইনাল সাজেশনসটা এক এক পিডিএফ করে দিয়েছি। এরপরে দুই নম্বর পিডিএফ আছে প্যাসেজ আনসার সহকারে রয়েছে, তোমার উত্তর সহকারে প্যাসেজগুলো রয়েছে। তারপরে correction, framing W H question, right form of verbs, articles, rearrangement, punctuation marks, changing words, synonym, তারপরে antonym, translation, notice, poster, advertisement, application, letter, paragraph, essay, এই সবগুলোই তোমাকে এই পিডিএফে ভাগ করে আমি তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত এই পিডিএফগুলো সংগ্রহ করোনি তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। নামমাত্র কিছু টাকা তোমাকে দিতে হবে এবং কিছু শর্ত সাপেক্ষে তুমি এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এটা সংগ্রহ করার জন্য তুমি zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি এবং এই ক্লাসগুলো তোমরা সারাদিনই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Arif's English Care-এর সাথে তোমরা আছো, প্রায় সারাদিন এবং থাকছো। আশা করি এই কটা দিন যদি তুমি ঠিকমতো ক্লাসগুলো ফলো করো তুমি নিশ্চিত পাশ করে যাবে। যারা এতদিন পর্যন্ত মোটেও পড়াশোনা করতে পারোনি তাদের জন্য এই আয়োজন বলা যায়। তো এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করতে পারো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। সকলের প্রতি অনুরোধ থাকবে তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন স্টাডি গ্রুপে বা বিভিন্ন জায়গায়। তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরও অনেকেই এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারবে। তো সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।